আমি একজন সাধারণ মানুষ, আমার জীবনটা কখনোই সহজ ছিল না, কিন্তু আজ আমি আপনাদের মাঝে একটা গল্প বলতে চাই, আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষার গল্প। সেই শিক্ষা যা আমি আমার জীবন থেকে পেয়েছি। আমি ভুল করেছি, অনেক ভুল করেছি, কিন্তু সেই ভুলগুলো আজকে আমাকে আমি বানিয়েছে। ছোটবেলা থেকেই আমি চাইতাম বড় কিছু করব, স্বপ্ন ছিল অনেক, কিন্তু সেই স্বপ্নগুলো পূরণ করতে গিয়ে আমি প্রথম বড় ভুল করেছিলাম। আমি নিজেকে সম্পূর্ণ বুঝতে পারিনি। আমি ভাবতাম শুধু চেষ্টা করলেই হবে, প্ল্যানিং বা শেখার দরকার নাই। তাই আমি যা মনে করেছিলাম তাই শুরু করেছিলাম, কোনো রিসার্চ ছাড়া, কোনো পরামর্শ ছাড়া। ফল আসলো ব্যর্থতা। প্রথম ভিডিওগুলো কেউ দেখলো না, কেউ শুনলো না। আমি একদম হতাশ হয়ে গিয়েছিলাম। সেই ভুলটা আমাকে শিখিয়েছে শুধু চেষ্টা করলেই হবে না, সঠিকভাবে চেষ্টা করতে হবে। একবার আমি নিজেকে প্রশ্ন করলাম, তুই কেন সফল হচ্ছিস না? আমি আমার ভিডিওগুলো বিশ্লেষণ করতে শুরু করলাম। দেখলাম আমি কন্টেন্ট তৈরিতে আত্মনির্ভরশীল, কিন্তু মানুষ কি চায় সেটা বুঝিনি। আমার ভয়েস ঠিকঠাক ছিল না, আলো অন্ধকার খেয়াল নেই, ক্যাপশন মজার ছিল না। তখনই বুঝলাম আমি শুধু কাজ করছি, কোনো ভালো কিছু শিখছি না, ভালো কিছু করছি না। এটা ছিল আমার বড় একটা শিক্ষা। শুধু চেষ্টা করলে নয়, পরিকল্পনা এবং শেখার দরকার। আমি অনলাইন থেকে শিখতে শুরু করলাম, ইউটিউব টিউটোরিয়াল দেখলাম, অন্যদের কাজে বিশ্লেষণ করলাম। আমি নতুন কিছু শিখলাম, নতুন ভিডিও বানাতে লাগলাম আরও মনোযোগ দিয়ে। কন্টেন্ট, গল্প বলার চেষ্টা করলাম, নিজের ভয়েসে আবেগ কিছু লিখতে চেষ্টা করলাম। খুব ধীরে ধীরে একটু দর্শক বেড়েছে। হাজার হাজার ভিডিও বাতাসে হারিয়েছে, কিন্তু আমি থামিনি। আমি ভুল থেকে শেখার জন্য ধৈর্য ধরেছি, কারণ কোনো শিক্ষাই একদিনে হয় না। কোনো কিছু শিখতে হলে অনেক সময়ের প্রয়োজন। এক সময় দেখলাম ভিডিওতে কমেন্ট আসছে, কেউ আমার কথা শুনছে। সেটা ছিল আমার সবচেয়ে বড় জয়। ভুল থেকে শেখা এটা প্রযুক্তিগত নয়, ভেতর থেকেও আনে। আমি শিখেছি নিজের প্রতি বিশ্বাস না থাকলে কেউ আপনাকে বিশ্বাস করবে না। তাই আমি নিজেকে আগে জানতে শিখেছি। আমি নিজের ভয়েসকে শক্তিশালী করেছি, নিজের গল্প বলেছি আত্মবিশ্বাসের সঙ্গে, আর সেই আত্মবিশ্বাসই আমাকে সামনে ঠেলে দিয়েছে। আজ আমি বলতে পারি, ভুল করা মোটেও শেষ না, বরং শুরু। যদি আপনি ভুল থেকে না শিখেন, তাহলে সেই ভুল আপনাকে দমন করবে। তাই ভুলকে ভয় পাবেন না, বরং তাকে আলিঙ্গন করেন। আমার জীবনের সবচেয়ে বড় অর্জন হলো ভুলগুলো থেকে শেখা এবং থেমে না যাওয়া। আজ যারা আপনার পাশে নেই তাদের জন্য চিন্তা করবেন না, নিজের জন্য কাজ করেন, নিজের জন্য লড়েন। আমি এখান থেকে বলছি, আপনি পারবেন যদি থেমে না যান। ভুল করেন, শিখেন, আবার চেষ্টা করেন। আমি আমার ভুলগুলোকে আলিঙ্গন করেছি আর কাজ করে আমি দাঁড়িয়ে আছি আপনাদের সামনে। তাই আজ থেকে আপনার প্রতিজ্ঞা হোক, ভুল থেকে শিখব, থামবো না, চলবো সামনের দিকে। সফলতা আসবে শুধু তখনই যখন আপনি নিজের ভুল থেকে শিক্ষা গ্রহণ করবেন।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর এইরকম যদি ভিডিও চান তাও কমেন্টে জানাবেন।